আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। তো চলে আসলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে। আর আজকের এই ভিডিওতে আমরা নতুন একটা বাস মোড আপনার সাথে রিভিউ করব এবং এই বাস মোড আপনার কবে কোথায় কীভাবে পাবেন সেটা এই ভিডিওতে আমি আপনার জানিয়ে দিব। যদি বাস মোডটা যদি দেখেন তাহলে কিন্তু দেখতে পারবেন এটা কিন্তু কিছুদিন আগে রিলিজ করা হয়েছে, বাট এটাকে কিছুটা আর কি আপডেট করে এখানে নতুন করে আবার নিয়ে আসা হয়েছে। তো এটা আপনারা কবে কীভাবে পাবেন সেটা এই ভিডিওতে জানিয়ে দিব এবং কী কী আপডেট হয়েছে সেটা আমি এই ভিডিওতে আমি আপনারা জানিয়ে দিব। তো সবার ফার্স্টে যে বাস মোটর আউটলুকিংটা এখানে একটু দেখাই তাহলে দেখতে পারেন বাস মোটর আউটলুকটা, এটা কিন্তু ফ্রন্ট এবং ফ্রন্ট এবং এটার ব্যাক পার্টটা কিন্তু অনেক বেশি সুন্দর আছে। এবং এর আগেও কিন্তু বাস মোটর আপনার হয়তো অনেকে দেখে চিনতে পারছেন, এটা হচ্ছে হানিফের যে Fuso Non A C bus motor release করেছিল ওইটাই। এবং এইটা আপনারা কিন্তু জানেন এটা কিন্তু আর দুইটা ভার্সন ছিল মেবি, একটা ড্রাইভার ভিউ একটা প্যাসেঞ্জার ভিউ। তো এইখানে যেটা দেখতেছেন এটা হচ্ছে এটা হচ্ছে প্যাসেঞ্জার ভিউ। তো এই প্যাসেঞ্জার ভিউটা আপনারা প্যাসেঞ্জার ভিউ বললে ভুল হবে আর কি, যাই হোক আমরা এটা একটু পরে আসতেছি বিস্তারিত। তো এটা আউটলুকটা দেখতে পারলেন, বাট এখানে কিন্তু আপনারা সামনের দিকে দেখতে পারবেন হানিফের যে লোগোটা ওটা কিন্তু এখানে আপনারা দেখতেই পারবেন। এটা কিন্তু এখান থেকে রিমুভ করার কোনো রাস্তা নাই, কারণ এটা মডের সাথেই সেট করা আছে। তো এখানে আমার কাছে কেন জানি মনে হচ্ছিল যে জিনিসটা আর কিছুটা চুরির মতো হইতেছে, যে হানিফের বাসের মধ্যে ইকোনো স্ক্রিন লাগিয়ে আমরা হানিফের নাম করে আমরা ইকোনো সার্ভিসের বাসটা দিয়ে আমরা ড্রাইভিং করতেছি বা আমরা ওইটা সার্ভিস দিতে চেষ্টা করতেছি। এরকম হয় না বাংলাদেশে অনেক বাসই আপনারা দেখতে পারবেন এক ব্যানারের নাম কিন্তু চুরি করে দেখা যায় অন্য ব্যানারে কিন্তু লাগানো হয়। তো ওইরকমই কিছু কিছুটা লাগতেছে আর কি এখানে। যাই হোক সমস্যা নাই, এটা আর কি তেমন একটা সমস্যা আপনাদের লাগবে না বা হবে না আমি আশা করি। মূলত বাস মোডটা কিন্তু হানিফের যে ফুসু নন এসি ফুসু যে বাস মোডটা আছে সেটা আর কি। তো এটাকে আর কি আপডেট করে আর কি কিছুটা এখানে ভিউটা চেঞ্জ টেঞ্জ করে এখানে আর কি এটাকে নিয়ে আসা হয়েছে। এবং বাস মোডটাতে আর কি তিনটা অ্যানিমেশন আপনারা পাবেন। তো তিনটা অ্যানিমেশনের মধ্যে ফার্স্ট অ্যানিমেশন হচ্ছে বাসের যে যাত্রীগুলো আছে সেগুলোকে রিমুভ করতে পারবেন। দ্বিতীয় যে অ্যানিমেশন সেটা হচ্ছে বাসের পর্দাগুলোকে রিমুভ করতে পারবেন। তিন নম্বর অ্যানিমেশন হলো বাসের যে লাগেজের বক্সটা সেটাকে খুলতে পারবেন। তো এই বাস মোডটার সাথে চারটা তিনটা স্ক্রিন পাইছি, একটা হচ্ছে ইকোনো, একটা হচ্ছে খান এন্টারপ্রাইজ নাকি খান পরিবহন, আরেকটা হচ্ছে এনা পরিবহন, আরেকটা বাস স্ক্রিন পাইছি। তো তিনটা বাস স্ক্রিনটার সাথে পাইছি। তো এই বাস মোডটা আবার কেন একটু লেটে রিলিজ করতেছে আমি জানি না, কিছুদিন আগেই তো মেবি নন এসি বাস মোডটা রিলিজ করেছে, আমার সঠিক খেয়াল আসতেছে না। তো বাস মোডটা রিলিজ ডেট ব্যাপারে আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে সব কিছু লেখা আছে, আপনার চাইলে সেখান থেকে দেখে নিতে পারেন। তো বাস মোডটা আশা করি যখন নাকি এটা রিলিজ হবে তখন আপনারা এটা খেলে অনেক বেশি ফিল নিয়ে খেলতে পারবেন। তাছাড়া আমার কাছে এটার ভিউটা মানে যে ক্যামেরা ভিউটা ওটা এতটা বেশি ভালো লাগে না। আপনারা যখন নাকি ডাউনলোড করে খেলবেন তখন আপনারা একটা কাজ করতে পারেন, যদি আপডেট ভার্সন খেলতে থাকেন আপনার নিজ মতো কাস্টমাইজ করে ক্যামেরা ভিউটাকে চেঞ্জ করে খেলতে পারেন। তাছাড়া বাস মোডটাতে আপনারা দুইশো প্লাস স্পিড তো পেয়ে যেতেছেন, প্লাস আপনি এখানে ব্রেকিং এবং কন্ট্রোলিংয়ের দিক দিয়ে কিন্তু বাস মোডটা অনেক বেশি জোস। আপনারা জানেন দুই হাজার চব্বিশ সালে সেটা একটা বাস মোড হানিফের এই এসি এবং নন এসি যে ফুসু বাস মোডটা আছে সেটা, তো দুইটা বাস মোড কিন্তু অনেক বেশি সুন্দর ছিল। তো এই ছিল আজকের ভিডিও। আশা করি আজকের এই ভিডিওটা আপনার অনেক বেশি ভালো লাগছে। যদি ভালো লেগে থাকে তবে অবশ্যই একটি লাইক দেবেন, আর এরকম সব নতুন নতুন ভিডিওগুলো সবার আগে পাইতে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে যে বেল আইকনটা আছে সেটাকে অবশ্যই অন করে দেবেন, যাতে করে আমাদের দেওয়া সকল ভিডিওর আপডেট নোটিফিকেশন সবার আগে পৌঁছে যায় আপনার কাছে। তো আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি, দেখা হবে সবার সাথে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।